এক ফোঁটা ছুটেনি।
হুম, সবসময় বেশি কথা বলে।
তাকে দৌড়িতে বলেছে, দৌড়িতে দৌড়ি
দৌড়িতে দৌড়েতে এটা कैसा बात बोलता है রে বাবা। Good morning everyone, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা আগে থেকে খেয়ে নিয়েছি একটা লেবুর শরবত খেয়ে নিয়েছি, লেবুর শরবত খেয়ে নিয়েছি, তারপরে আবার খাচ্ছি দুধের চা। Yes God. আমার মা এমন পুজো দিয়েছে, তার এইগুলো গোটা লালই লাল। হ হ হ।
তাহলে সুন্দর লাগছে না?
মা দেখছে তার কোথায় সিঁদুর লেগে আছে। ও মা, তুমি লিপস্টিক পরেছো? দেখো দেখো দেখো,
লিপস্টিক পরে মডেল হচ্ছি আমি,
মডার্ন না মডার্ন হচ্ছে, মডার্ন।
মডার্ন স্কুলে পড়তে যাব।
মডার্ন স্কুলে পড়তে যাবো।
এখানে পপসি কি একটা বলছে, পপসি চা খাচ্ছে।
এই নন্দ কাইরা নন্দ
ব্লগের মধ্যে নন্দ হবে কোথা থেকে আসবে, আজব কথা তো। তো এখানে দেখো আমি এখন আলু মাখা করছি, যেহেতু আজকে আজকে আছে আজকে আচ্ছা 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 করে আটকে আছি। আজকে আছে মঙ্গলবার, না আজকে হলো মঙ্গলবার,
আজকে বুধবার।
আজকে বুধবার, ও সরি সরি আজকে বুধবার, আর কালকে আমাদের নীল ষষ্ঠী। তো নীল ষষ্ঠী দুদিন পড়েছে চন্দনেশ্বরে, মানে আমাদের কাঁথির পরে যে মানে দীঘার পরে যে চন্দনেশ্বর, সেখানে নীল ষষ্ঠী পড়েছে কালকে, মানে বৃহস্পতিবারে।
চন্দ্রনেশ।
আর আমাদের কাঁথিতে পড়েছে
কথা বলতে জানেনি।
কি,
নীল ষষ্ঠী।
এটাকে নীল ষষ্ঠী বলে, তুমিই জানো না শুধু। আর আমাদের এখানে লাল কাঁকড়া কি, আর আমাদের এখানে শিবালয় মন্দিরে, তো ওখানে পড়েছে শুক্রবারে। তো কালকে যাবো চন্দনেশ্বরে, তাই আজকে আমাদের নিরামিষ খেতে হবে, যেহেতু কালকে জল ঢালতে হবে, নিরামিষ খেতে হবে, তাই আমাদের নিরামিষে আমি আলু মাখা করছি। এটা আমি একাই খাবো বলে আলু আর বড়ি দিয়ে মাখা করেছি। অনেকটা আলু মাখা হয়ে গেছে, এতটা অবশ্যই আমি খাবো না, এতটা আমি রেখেও দেবো। দেখো আর ওখানে কি রান্না হয়েছে দেখো, এটা হয়েছে কুমড়ো সজনে ডাঁটা আলু টালু দিয়ে একটা ঘন্ট হয়েছে, সেখানে গয়না বড়ি ভাজা, বেগুন ভাজা হয়েছে, আর ওখানে মুগ ডাল হয়েছে, আচ্ছা মুগের ডাল হয়েছে। আর এখানে দেখো দুথালা ভাত, উচ্ছে ভাজা, ও এই উচ্ছে সেদ্ধ, আর ওখানে বেগুন পোড়া আছে।
উচ্ছে সেদ্ধ। হুম,
কারণ আমাদের আমার পাশের বাড়ির বৌদি, একটা পাশের বাড়ির একটা বৌদি, তার আছে, তার সেও নিরাম, সে পাশে একটা মামনি বৌদি, তারও নিরাম, তো দুটো বৌদি এখানেই খাবে। তো যে বৌদিটার কথা বললাম, তার যেহেতু সুগার আছে, তাই সে আলুর মাখা খায় না, তাই তার জন্য উচ্ছে প্লাস বেগুন তার জন্য হয়েছে এটা। আর মামনি বৌদি সব খায়, তো এই আর কি। তো এখন কি করব, এখন এগুলো করি।
আর হাঁড়িতে ভাত।
আর ভাতের কথা বলবো না, এক্ষুনি লোলোর মা আর বাবা ঢুকবে, ওরা ট্রেনে আছে, ওরা ঢুকবে। আর আমি ভাবলাম একটু আজকে লেট করে যাবো, বাট বাট লেট করে যাবো ভাবলাম, বাট লেট করে আর হবে না, কারণ আমার এক্ষুনি দোকান থেকে মালিক ফোন করলো যে বানি তাড়াতাড়ি বেরিয়ে আসো, চাবিটা নিয়ে নাও আমার কাছ থেকে, আমি ক্যানেল বাড়ি আছি, চাবিটা আমার কাছ থেকে নিয়ে নাও। মানে আমাদের দোকানে আরেকটা যে স্টাফ আছে সেই দাদাটা আসবে না, তাই আর কি ভালো লাগে না, I just irritated হচ্ছি আমি। চলো আমি খাই বরং তাড়াতাড়ি করে।
বন্ধ কর এখন। একটু ঘন্ট নিয়ে নিচ্ছি। অবশ্যই আমি না এই কুমড়ো কুমড়ো তরকারি খেয়ে, বাট আমি না সজনে ডাঁটাটা খাই না। এই আর কি, আমি একটু নিয়ে নিলাম তরকারি। এই যে এটাকে ওইদিকে সরিয়ে, বাবা প্রচণ্ড ঠিক আছে। ওখান থেকে বড়িটা দে ছাগল, বড়িটা দে। এই গয়না বড়ি দুটো দে। থাক।
না
আমার এই এই যে বড়িটা না আমি কোনোদিন খেতাম না জানো, আমার কেমন নোংরা লাগতো। যেদিন প্রথম খেয়েছিলাম আমার কি ভালো লেগেছে এটা টেস্ট। এই গয়না বড়িটা না ঠান্ডা কি বলতো, আলু চিপসের মতন না।
লোলো খাবি তো খেয়ে নিলি না
হুম হুম
লোলকা?
ডাল দে।
আগে
সব এটি সব আলগা মালগা করে ফেলেছে, দেখো কি অবস্থা, যেন
আমার মা এসছে দেখো কাকে করছে।
দেখো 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 দেখো,
যেন ঘাটা মাটা পরিষ্কার নেই, ও নোংরা।
মানে এই এই ভিডিও চললে মানে ক্যা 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 করে, তার আগে আর করতে পারবে
হুম আমার জন্য এটা টিফিন দিচ্ছে, যেহেতু আমারও আজকে নিরামিষ আর আমি দোকানে নিরামিষ খাবো, তাই মা এখানে রুটি করেছে আর আলুর তরকারি দিচ্ছে।
একটু ক্যাকে আমাকে ভালো লাগে, একটু ক্যাকা ক্যাকে না করলে
বেশি কুমড়ো দেবে না, এই কুমড়ো তোলো,
এই যে একটু
মানে লোলো আমি কুমড়ো খাবো না, সে আমাকে বলছে বেশি কুমড়ো দেবে না। মানে দেখো মার থেকে মাসির দরদ বেশি কেউ ওর কাছ থেকে শেখো। আমার মা যা দিচ্ছে, মানে বোনজি বলছে না এটা দিও না, মাসি খায় না।
একটা
এটা তো এত কিপটেমি করছে কেন গো?
তোলো।
এমনি না কম তরকারি করছে বলে কিপটেমি করছে।
এ খায় না, ফেলে দেয়। যে যেটা খায় না,
আর দুটো আলু দিয়ে দাও।
হুম দেখেছো?
যে যেটা খায় না দিয়ে কি আর
থাক আর দিও না, দিও না, দিও না। আর ওই সজনে ডাঁটাটা দিয়েছো নাকি?
এই যে এটা তোলো,
আমি খাই না সজনে ডাঁটা। ঠিক আছে,
বেশি দিয়ে কি লাভ, নষ্ট করবে একটা
ভাত ছাড়িয়ে দেবো।
আমাকে একটু ডাল দাও তো।
দাও।
ও আমাকে একটু ডাল দাও, একটু তাড়াতাড়ি ডাল দাও।
ইয়ে দিবা, আর সেই যে লাড্ডু দিবা, মিষ্টি মিষ্টি
কিসের লাড্ডু? হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবে একটু, কিন্তু আমাকে একটু ডাল দাও।
এটা স্যার
এটা ডাল দাও, ডাল ছাড়া আমি
একটা মাসিকে একটা রুটির মধ্যে একটা সেই ইয়েগুলো ভরে দেখো না, ঠিক
কোথায় রুটি?
দাও ডাল দাও।
কীরকম অবস্থা ও জানি না।
কটা রুটি দিয়েছো?
তিনটা
তিনটে। মাসি তিনটে খাবে কি?
তুমি দিয়ে দাও এইটুকু ভাত।
আমি তিনটে রুটি খাই না, আমি দুটো রুটি খাই। আমাদের কি ডাল শুনে নিচ্ছে না, আমি তো ডাল নেবো।
চলো
সব ঠিক আছে, ডালের জন্য আমি কিন্তু অবশ্যই ঝগড়া করবো, কারণ I love ডাল।
আরে দে দে মাসিকে দে, ভোগ লাগে দিবে
এই আলু মাখাটার সঙ্গে এমনি নিয়ে
তিনটে যখন খায় না, তিনটে আবার
আরে তিনটে একটু দিবে, ভোগ পাবে এখন নাই কিছু নাই, লোক আসবে।
মাসি তিনটে এক দুটো দিয়েছি মাসি, দুটো।
হ্যাঁ কোনো টেস্ট নেই। ধর
ডালের টেস্ট নেই আজকে, ডালের টেস্ট আমি যা অতটা করছি, একটু মোটা মোটা ডাল
বাস ঠিক নেবো, আলু মাখাটা ভালো হয়েছে, আমি খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে আমাকে কাজে যেতে হবে। যাই হোক, দোকানে এসছি। আর দোকানে হ্যাঁ এবার বলি, দোকানে এসছি, বড়দিরা আমি জাস্ট ঘর থেকে বেরিয়েছি, ট্রেন ঢুকেছে। আর আমার সেই টাইমটায় বড়দিদের সঙ্গে দেখা হয়নি, যেহেতু ওই যে বললাম ঘর থেকে বেরিয়েছি তারপরে ট্রেনটা ঢুকেছে, তাই আর বড়দিদের সঙ্গে আজকে দেখা হলো না। বাট আজকে দোকানে এসে দেখছি দাদা নেই, মানে দোকানের যে ওনার সে আমাকে চাবিটা দিল, আমি এসে দোকান টোকান খুলে তারপরে আমি বসছি দোকানে। তো এবার একটা ছোট্ট কথা বলি, আজকে কথাটা তোমাদের বলার জন্য অনেক দিন থেকেই ভাবছিলাম, বাট অনেক দিন ধরে কথাটা বলার জন্য ভাবছিলাম, বাট কথাটা বলা হয়নি। এবার বলি, আমি একটা জিনিস বুঝতে পারছি না, কিছু কিছু মানুষের এত প্রবলেম কোথায় হচ্ছে, তোমরাই বলো, কিছু কিছু মানুষের এত প্রবলেম কোথায় হচ্ছে? আমি না তাদের সঙ্গে কোনো রকম কন্ট্যাক্ট করছি, না কোনো রকমের তাদের ঘরের ব্যাপারে আমি নাক গলাচ্ছি, তোদের প্রবলেমটা কিসের ভাই বল? ছোট্ট কথা হলো, তোদের প্রবলেমটা কিসের বল? প্রথম কথা হলো, আমার বয়স কত? টোয়েন্টি টু, বাইশ বছর বয়স। আমি বাইশ বছর বয়সে একটা পাঁচ হাজার টাকা ইনকাম করি মাসে, কি আট হাজার টাকা ইনকাম করি, আমার কাছে ওটা গর্বের ব্যাপার, আমার কাছে ওটা গর্বের ব্যাপার। আমি বাড়িতে বসে বসে খাচ্ছি না, গিলছি না, সে বাবার টাকাই হোক বা স্বামীর টাকাই হোক, এখনও বিয়ে করিনি তাই স্বামীর টাকা বলবো না, আমি বাবার টাকাই বলছি। আমি বাড়িতে বসে গিলছি না, ঠিক আছে? তোদের প্রবলেমটা কোথায়? বয়স হয়েছে বিয়ে করছে, বয়স কি? টোয়েন্টি টু, বাইশ বছরের মেয়ে আমি, ঠিক আছে? আর আমি আমার টাকায় আমি খাচ্ছি, বসছি, আমি ইনকাম করছি। তোদের মতন তো বেকার বেকার ভাতা তো না, আমি বেকার তো ছিলাম না, আর বেকার তো নেই, তাহলে তোর ফাটছে কোথায়? এই যে আমার ব্যাপারে যে যারা জ্ঞান দিতে আসিস, তুই কেন, তোদের রিলেটিভ কেন, বা তার রিলেটিভ কেন, বা যত গোষ্ঠী পিণ্ডি হোক, এত যে জ্ঞান দিতে আসিস না, একবার এসে আমার জায়গায় বস, ঠিক আছে? একবার এসে আমার জায়গায় বস। সকাল দশটা থেকে রাতটা রাত আটটা নটার মধ্যে ডিউটি করা কমন ম্যাটার না। তারপরে যে তোদের এত চুলকানি হয় আমার ভিডিও নিয়ে, রিলস নিয়ে, তোদের কি তোর বাপের টাকায় আমি ভিডিও করছি না তোর বাপের টাকায় রিলস বানাচ্ছি? তোদের এত প্রবলেম হচ্ছে? প্রবলেম যদি হচ্ছে না, সেই প্রবলেম নিয়ে ঘরে যা, স্বামীর কাছে যা, না হলে বয়ফ্রেন্ডের কাছে যা, না হলে বয় দাঁড়া স্বামী বা দাঁড়া হ্যাঁ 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 পরপুরুষের কাছে যা, যারা আছে তোর তাদের কাছে যা। আমার কাছে এসে এইসব কথা বলতে এসে, আর যদিও বলার ইচ্ছে থাকে না, সামনে এসে বল, পিঠ পিছনে চুকলামি করিস না, ঠিক আছে? এবার না ফোনে আর বলবো না কিছু। আর যদি সম্মানে লাগে তাহলে শুধরে যাস, আর যদি সম্মানে লাগে না, শোধরানোর ব্যবস্থা আমি করে নিতে পারবো, ঠিক আছে? আগে কী ছিল, কতটা কী ছিল, সব প্রমাণ কিন্তু আমার কাছে আছে, এটা ভুলে যাস না, এটা ভুলে যাস না। তোর যত ডিটেলস না সব আমার কাছে আছে। আমি এক্ষুনি চাইলে ঘর থেকে ছাঁটাই করতেও পারি, ঘরে ঢোকাতেও পারি, ঘর থেকে ছাঁটাই করতেও পারি। তো এবার আমার পেছনে খোঁচাস না। আর আমি যদি একবার মুখ খুলি, তুই যেখানে আছিস না সেখানেও থাকতে পারবি না। এই যে এই যে আর হ্যাঁ আর হ্যাঁ মনের মধ্যে না যা করিস না কেন এই হিসকুটে হিংসা বিদ্যাটা রাখিস না। এটা হিংসা কিসের ভাই আমাকে নিয়ে? আমি সেই দেখে যাচ্ছি কন্টিনিউ একটা দু দু আড়াই বছর, দু বছর না, একটা এক বছর ধরে আমি জিনিসটা, এক বছর না বাচ্চাকাল থেকে তো লক্ষ্য করছি ঠিকই, বাট আমি এই রিসেন্ট রিসেন্ট না এই এক দেড় বছর ধরে আমি জিনিসটা লক্ষ্য করছি। এত হিংসা কিসের ভাই আমার উপরে? আমি রিলস বানাই, ভিডিও করি, তোদের ফাটে কেন? তোদের অকাত আছে করার? তোদের অকাত আছে করার? তোদের কি অকাত আছে করার? রিলসও তো বানাতে পারতিস না, সে আমার কাছ থেকে শিখে গেছিলি। আমি না গর্ব করে বলতে পারি, আমাদের আমার বাড়ি হলো কন্টাই, কাঁথিতে আমার বাড়ি, আর আমার গ্রাম হলো পদ্মপুকুরিয়া। আমি পদ্মপুকুরিয়াতে ফার্স্ট ভিডিও স্টার্টিং আমি করেছিলাম, পদ্মপুকুরিয়াতে ফার্স্ট ভিডিও স্টার্টিং আমি করেছিলাম, সে রিলস হোক আর ব্লগ হোক, ফার্স্ট আমি করেছিলাম। আর আমার দেখে দেখে তোরা করা শিখেছিস। আর তোরা আমার কাছে বাচ্চা, ভিডিও সম্বন্ধে তোরা আমাকে জ্ঞান দিতে আসিস না, কারণ তোদের আগে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম, তোরা এসে আমার কাছে শিখে গেছিস, তাই এখন আমার কাছে জ্ঞান দিতে আসিস না, ঠিক আছে? তোর অকাত ফোন ধরে রিলস বানানো, ওটাই কর, আমার পেছনে খোঁচাস না। আর আমার মটকা গরম হয়ে গেলে তোকে আমি ঠিক জায়গায় খুঁচিয়ে দিব, ঠিক আছে? বেশি বকাস না আমাকে, ননসেন্স। বাদ দাও। যারা আমার ভিউয়ার্স আছো, আমি সবাইকে বলিনি, যারা আমার হেটার্স আছে তাদের জন্য এই কথাটা বললাম। এই কথাটা বলার অনেক যুক্তি আছে, টাইম আসুক সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছু কিছু মানে কাজকর্ম না থাকলে এত পেছনে খোঁচে না, এত মানে ওই যে বাড়িতে বসে মুছেরা কাজ করছে, কোনো তো কাজ বাজ করে না। ওই বললাম না, বাপের টাকায় খাচ্ছে, নাহলে বরের টাকায় খাচ্ছে, নাহলে অন্য পরপুরুষের টাকায় খাচ্ছে। আর মুখ খোলাতে আমি চাই না যে আমার পেছনে নিন্দা কুচকানি কথা না আমার পছন্দ হয় না। আর আমার সব থেকে এটা খুব খারাপ লাগে কি জানো তো, আমি যেমন একবার সামনে বললাম তুইও সামনে বল, কেন পিঠ পেছনে নিন্দা করিস বলতো? কেন এত হিংসা আমাকে নিয়ে? আমি তো তোদের সঙ্গে কথা বলি না। আমি সকাল থেকে উঠে রাত পর্যন্ত কতটা কাজ করি না করি বা কতটা পরিশ্রম করি একমাত্র আমি জানি আর আমার ভগবান জানে, ঠিক আছে? আমি তোদেরকে আমি কৈফিয়ত দিতে যাবো না। আর যারা আমার ভিউয়ার্স দেখছো তারাও জানো, কারণ আমি যবে থেকে কাজে ঢুকেছি, আজকে চার মাস কাজে ঢুকলাম, আমি কন্টিনিউ ব্লগও পোস্ট করতে পারছি না। তোমাদের বলেওছি, কারণ আমি সকাল দশটা থেকে রাত আটটা নটা পর্যন্ত আমার ডিউটি থাকে কন্টিনিউ, আর আমি দোকানের মধ্যে সেইভাবে ব্লগ বানাতে পারি না, আর কন্টেন্টও সেভাবে খুঁজে পাই না, তাই আর ব্লগ সেভাবে শ্যুট করতে পারি না। সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা তো ভালো করে জানো। তাও কিছু কিছু মানুষের এত হিংসা কেন আমার উপর আমি জানি না। আমার ভিডিও নিয়ে, আমার এটা নিয়ে, ওটা নিয়ে, সেটা নিয়ে, আমার না ভাব ভাবতেও অবাক লাগে, এত হিংসা এদের, এত হিংসা। তোমরা বললে বিশ্বাস করবে না, আমি এমন একটা জায়গায় থাকছি, আমি ওখান থেকে যদি একটা জিন্স টপ পরে বা একটা শাড়ি পরে বেরোই না, কত লোক যে নিন্দা করে না কি বলবো। আর হ্যাঁ, তাতে সবথেকে বড় কথা হলো আমি কেমন সেটা আমি সবার থেকে বেটার আমি জানি, আমি কতটা কি সবার থেকে বেশি আমি জানি। তো এই যে থাকে না কিছু কিছু লোক আছে পরের বুদ্ধি শোনে, কেউ যদি বলে দিল হ্যাঁ ওই মেয়েটা খারাপ, তো ওটা ভেবেই নিল ওই মেয়েটা খারাপ। কেন ভাই? এইটুকু কি সৎ বুদ্ধি তোদের নেই? এইটুকু জ্ঞান নেই কোন মেয়ে ভালো কোন মেয়ে খারাপ জানার জন্য? লোকের বুদ্ধি শুনে তোরা নাচিস।
বাদ দাও, যারা মানুষের খাতায় পড়ে না তাদের মানুষ না বলাটাই বেটার। বাদ দাও, এদের কথা বলে আমি আমার মুডটা খারাপ করতে চাই না। তো বাই দাবে এখন আমি দোকানে আছি, আর যেহেতু আমার নিরামিষই কী খাবো না খাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আর এখন আমি কী করছি জানো, এখন আমি বিস্কিট খাচ্ছিলাম, জিরা বিস্কিট খাচ্ছিলাম। দেখো এই বিস্কিটটা আমার খেতে অলওয়েজ খুব ভালো লাগে। তো আজকে মা দিয়েছে ওই কুমড়ো দিয়ে যে তরকারিটা করেছিল দেখালাম তোমাদের তখন, ওই তরকারিটা দিয়েছে, রুটি দিয়েছে আর মিষ্টি দিয়েছে, এগুলোই খাচ্ছি এখন দুপুরে। এটাই আমার লাঞ্চ। আমি দুপুরে হয় রুটি খাই, নয় মুড়ি, নয় পরোটা, নয় লুচি, নয় বিরিয়ানি, মোগলাই, সবই খাই আমি। কি খাই না বলো, আমি সব খাই। এখানে দেখো আমি চা নিয়ে এসেছি, একটা আমার, একটা আমার ওই পার্লারের বান্ধবীর, আর সঙ্গে আছে বিস্কিট। সন্ধ্যার টিফিন, যেহেতু দাদা আসেনি তাই আমার টিফিনটা আমাকে নিয়ে আসতে হয়েছে। তো এখানে চা আছে আর বিস্কিট আছে, একটা ওকে দেবো একটা আমি খাবো। তো ওরটা দিয়ে আসি ওখানে, আর একটা আমারটা এখানেই থাকুক, এলে খাবো। এবার আমি খাচ্ছি এখন চায়, চা আর বিস্কিট ফিফটি ফিফটি খাচ্ছি, ফিফটি ফিফটি চা বিস্কিট খাচ্ছি এখন। আর খিদে পেয়েছে, আজকে নিরামিষ, না হলে তো আমি মুড়ি, চপ, রোল, চাউমিন এগুলোই খেতাম, বাট আজকে যেহেতু নিরামিষ তাই এখানে চপ খাচ্ছি, এই চপ বলছি, বিস্কিট আর চা খাচ্ছি। এরপরে একটু যাবো সিঙ্গারা নিয়ে আসবো, সিঙ্গারা খাবো, খিদে পাচ্ছি, চায়ে মন পড়বে না, আমি আগে থেকেই বলে দিচ্ছি। তো চলো আগে চা খাই, পরে কথা হবে। আমাদের সিঙ্গারা খেয়ে বসছিলাম, বনি এসছে, দেখো বনি এসেই ঘুমিয়ে পড়েছে, খুব টায়ার্ড। সকালেই এসছে, মানে আজকে সকালে এসছে, কালকে সকালে বেরিয়ে যাবে। দেখো একটু খোঁচাচ্ছিলাম, আরে বাবলি, আরে বাবলি, বন্ধু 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 ঘুমিয়ে গেছে গো।
হ্যাঁ তুই ঘুমা, তোকে ডিস্টার্ব করবো
তো লজ্জা করেনি একদিন, একদিনের জন্য আসা,
না।
একদিনের জন্য কে আসে ভাই?
আমি আছি, আমি আমি
অবস্থা দেখো, দেখি
মুখ ফুক ধুয়ে এলাম। সারাদিন সকাল থেকেই শাড়িটা পরেই আছি। শাড়ি নিয়ে গেছিলাম ব্যাগে ভরে, শাড়ি, সায়া, ব্লাউজ, আর চেঞ্জই করিনি।
দুটা আমার এটা
তোমার শাড়ি লোক
এই হয়েছে অবস্থা। এরা হঠাৎ এরা হঠাৎই আজকে সকালে এসছে, আবার হঠাৎই চলে যাবে।
হঠাৎ চলে যাবে। সকালে এসে এখানে ছিল না, রাতে এসছে, আবার কালকে সকালে হঠাৎ উধাও হয়ে যাবে।
সকালে এসছে এরা, ঠিক আছে, সকালবেলা এসছে, সাড়ে দশটা ট্রেনে নেমেছে, তোমাদের বলে হচ্ছি সকাল থেকে সাড়ে দশটায় নেমে ওরা এখানে দুটো টিফিন টিফিন করে বাড়ি চলে।
ভিআইপি ফটো দুপুরবেলা ভাত ভাতের সাথে আলু ভাজা, ডাল, কুমড়া ঘন্ট
ওখানে মামা শ্বশুর মানে দিদির মামা শ্বশুর মারা গেছে, তার যে শ্রাদ্ধ ছিল, তাই দিদির জামাইবাবু এসেছিলো, শ্রাদ্ধ বাড়ি অ্যাটেন্ড করেছে, তারপরে আবার খেয়ে দিয়ে রাতে এখানে আমাদের বাড়ি এসছে, কালকে সকালে আবার বাড়ি যাবে।
আর চাটনি। দুপুরের চাটনিটাই ভালো লাগে।
এখন কটা বাজে বলে দাও।
রাতে আমের চাটনি
খেজুর টেজুর দারুণ।
বলে সাড়ে দশটায় এসছে, আবার রাত সাড়ে দশটায় এসছে, আবার রাত্রি সাড়ে দশটায়, আবার ছটা কুড়িতে পালিয়ে যাবে, এগারোটায় পৌঁছে যাবে, ওই সাড়ে দশটায় পৌঁছে যাবে।
সকাল সাড়ে দশটায় এসছে, আবার রাত সাড়ে দশটায় এসছে, আবার কালকে বাড়ি পৌঁছাবে সাড়ে দশটায়। হুম, ঠিক আছে, এবার আমরা খাবো, খিদে
বলা ভালো।
দুপুরে যে আমের চাটনি টমেটোর চাটনি খেয়েছিলাম।
পাচ্ছে, চলো যাই। তো এখানে দিদি দিদি এসছে, ওই যে দিদি গড়াগড়ি খাচ্ছে। ও অনেকদিন থেকে ভেবেছিল এই চকলেটটা খাবে, তো আগের বার যখন এসেছিলো দোলের টাইমে ওকে দেওয়া হয়নি, এবার ওকে বের করেছি, ওকে দেবো, মেজদির জন্য রাখবো, মেজদি এলে ভালো, না এলে।
রাতে কটা বাজে বলে দাও।
এখন বাজে পৌনে এগারোটা। আমার জামাইবাবু পৌনে পৌনে শোনার অভ্যাস ছিল, ও ইচ্ছে ছিল বলে দিয়েছি।
পৌনে
চলো এই চকলেটটা
পৌনে সাড়ে এগারো, পনেরোটা নাকি?
দারুণ। চলো আজকের এই ভিডিওটা এতটাই, ভালো লাগলো তো অবশ্যই লাইক কমেন্ট করো, সঙ্গে থাকো, সাথে থাকো, অলওয়েজ পাশে থাকো। Tata, good night.
Bye না।